দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি, বিশেষ করে আমি ব্রিকফিল্ডের যত আমার এই ভিডিওটা যারা দেখবেন, ব্রিকফিল্ডের যত মালিক বা স্টাফ আছে, আমি তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করার কারণ, এই ভিডিওটার কারণ আপনি কখনো নরম বা আপনার যেই মাটি টেম্পার নেবে না ওই ইট লোড করা যাবে না। লোড করলে আপনাদের ক্ষয়ক্ষতি হবে এবং আপনারা যারা মালিক আছেন তাদের অনেক লস আসবে, কেন এই লস পুরানো সম্ভব হবে না। কেন আগুন মিস্ত্রির উপরে আপনারা দায়ভার চাপ দেবেন না। আর এই মুহূর্তে হলো শৈত্যপ্রবাহ, শৈত্যপ্রবাহের ভিতরে আপনারা যদি এই ধরনের কাঁচা ইট লোড দিয়ে আপনারা চেম্বার এভাবে ডেবে যায়, আপনাদেরই লস হবে, কারো ক্ষয়ক্ষতি হবে না। আর বিশেষ করে আমি আপনাদেরকে বলতে চাই যে এইখানে আমি যে বাটার মাধ্যমে আপনাদেরকে এই ভিডিওটা করেছিলাম, এই শৈত্যপ্রবাহের ভিতরে চৌত্রিশ শ্রদ্ধা হাইট দিয়েছে। চৌত্রিশ শ্রদ্ধা হাইট দেওয়ার কারণে চেম্বারটা এইভাবে ডেবে গেছে। যাক, আশা করি আমি সকল মালিক বা যারা স্টাফ আমার এই ভিডিওটা দেখবেন ফেসবুক বা ফেসবুক লাইভে প্লাস আপনারা আমার ইউটিউবে দেখার পরে আপনারা আপনাদের সিদ্ধান্তটা পরিবর্তন করবেন। কেননা কাঁচা ইট নরম ইট।